শুক্রবার জোড়া ভূমিকম্পে কেঁপে উঠল ভারতের পড়শি দেশ মায়ানমার। ভেঙে পড়ে একের পর এক বহুতল। ভূমিকম্পের প্রভাব বাংলাতেও। Kolkata, হাওড়া সহ দুই 24 পরগনাতেও মৃদু কম্পন অনুভূত হয়। ভারতের ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির দেওয়া তথ্য অনুযায়ী রিক্টার স্কেলে মায়ানমারে প্রথম কম্পনের মাত্রা ছিল ৭.৫ এবং দ্বিতীয় কম্পনের মাত্রা ছিল ৭। সংস্থাটি জানিয়েছে, প্রথম কম্পনটি হয়েছিল ভারতীয় সময় ১১টা ৫০ মিনিটে ও দ্বিতীয়টি ১২টা ২ মিনিটে। প্রথম কম্পনের উৎসকেন্দ্র মায়ানমারের বার্মা প্রদেশের ১২ কিলোমিটার উত্তরে অবস্থিত। দ্বিতীয়টি মায়ানমারের লকসাকের ১৫১ কিলোমিটার পশ্চিমে। দুটি কম্পনেরই উৎসস্থল ভূপৃষ্ঠ থেকে ১০ কিলোমিটার নিচে। জোরালো এই ভূমিকম্পের প্রভাবে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে মায়ানমারে, ভেঙে পড়েছে একাধিক ঘরবাড়ি। মায়ানমারের ভূমিকম্পের ব্যাপক প্রভাব পড়েছে থাইল্যান্ডে। জোড়া কম্পন অনুভূত হয়েছে সেখানেও। ব্যাংককে ভেঙে পড়েছে একাধিক হোটেল ও শপিং মল। সুরক্ষার কথা মাথায় রেখে উত্তর থাইল্যান্ডে আপাতত বন্ধ রাখা হয়েছে ট্রেন ও মেট্রো পরিষেবা। News time.